Thikana TV.
সম্মানিত হাজিরিন, আপনারা ব্যানারে দেখছেন যে ঠিকানা টিভি.প্রেস আয়োজিত আজকের এই করোনা ভাইরাস সচেতনতা প্রোগ্রাম এবং সেই সাথে মাস্ক বিতরণ। আজকের আলোচক গত বছর সারা দেশে তরুণ উদ্ভাবক হিসেবে সারা দেশ সেরা হয়েছেন, গোটা দেশে। আমি সেই দেশ সেরা তরুণ উদ্ভাবক জনাব সাইদ হাফিজকে করোনা ভাইরাস সম্বন্ধে সংক্ষিপ্ত পরিসরে সচেতন করার জন্য।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সকলকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আসলে একটা বিষয় হচ্ছে যে আমরা এখানে কবির ভাই বলছেন যে সচেতনতা বিস্তার করতে চাচ্ছেন, কিন্তু সমস্যাটা তৈরি হয় যখনই কোনো সমস্যা দেখা যায় তখনই সবার আগে তৈরি হয় আতঙ্ক। ধরেন একটা বিল্ডিং এ যখন আগুন লাগে তখন যত লোক আগুনে পুড়ে মারা যায় তার চেয়ে বেশি লোক মারা যায় আতঙ্কে। কেউ স্ট্রোক করে, কোথায় যাবে কি করবে, কেউ পায়ের তলে পড়ে। সুতরাং যখন কোনো সমস্যা আসে, এটা তো একটা পরীক্ষা, এটাও তো সৃষ্টিকর্তার একটা পরীক্ষা যে আপনাকে বিভিন্ন সমস্যা দিয়ে পরীক্ষা করা হবে। তো যখন কোনো সমস্যা আসবে তখন ধৈর্য ধারণ করা। দুটো জিনিস যুগ যুগ ধরে মানুষকে ঐক্যবদ্ধ করেছে আমার বিশ্বাস। একটা হচ্ছে যুদ্ধ, আর একটা হচ্ছে মহামারী। আমি এই করোনা ভাইরাসকে ধরলাম একটা মহামারী, কারণ এটা তো আসলেই মহামারী আকার ধারণ করেছে। তো এই মহামারী যখন আসে তখন মানুষের মধ্যে ঐক্য তৈরি হয়। যে ঐক্যবদ্ধভাবে চেষ্টা করলে কোনো সমস্যাই শেষ পর্যন্ত সমস্যা থাকে না, সেটার সমাধান তৈরি হয়ে যায় কোনো না কোনো ভাবে। এখন যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনারা প্রথমত আতঙ্কিত হবেন না, আপনারা একটু সচেতন থাকবেন। যে বিষয় সেটা হচ্ছে যে আমাদের অনেক ভাইরা দেশের বাইরে আছেন, তারা বাইরে থেকে দেশে আসবেন, অনেক দেশ ইতোমধ্যে সংক্রামিত হয়েছে, সেই সমস্ত ভাইরাস বা জীবাণুগুলো যেন আমাদের দেশে না আসে সেদিকে তো আমাদের সরকারের দৃষ্টি আছে। এবং আমাদের যে জিনিসটা সেটা দরকার হচ্ছে, করোনার দরকার নেই। ধরেন করোনা আসলো না, তারপরেও কি আমাদের পরিচ্ছন্ন থাকার দরকার আছে না? আপনারা এই যে আমরা করোনা ভাইরাসের কথা বলছি, কি হচ্ছে করোনা ভাইরাস? দেখেন আমাদের অনেক রোগ হয়, অনেক ধরনের রোগ হয়, ওষুধও খাওয়া লাগে না সেই সব রোগের জন্য। আছে না, সামান্য জ্বর টর হয়, ওষুধও খায় না, এমনি এমনি সেরে যায়, এমনি এমনি সারে সারে, কারণ মানুষের শরীরের মধ্যে প্রতিরোধ ক্ষমতা আছে। ছোটখাটো বিষয় আমরা আমাদের শরীর এমনিতেই ওগুলো সারাই দিতে পারে, ওগুলোর সাথে মারামারি করে জিতে যায়। কিন্তু যদি এমনটা হয় যে আপনার শরীরে কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা নেই, তখন সামান্য সর্দি কাশিতে আপনি শেষ, কারণ আপনার তো প্রতিরোধ ক্ষমতা নেই। ওষুধে এইডস the same thing, তো এইডস এর ব্যাপারটা ওরকম যে আপনার শরীরে ইমিউন সিস্টেমটা নষ্ট করে দেবে, রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট করে দেবে, তখন সামান্য সর্দি কাশিতে আপনি শেষ।
তাই না? এখন এই করোনা ভাইরাসের কাজটাই কিন্তু মূলত এইরকম যে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা একটা বিশাল, যে আপনার শরীরের একটা প্রতিরক্ষা ব্যবস্থা, যুদ্ধে যেরকম একটা প্রতিরক্ষা কাঠামো থাকে যে এইভাবে শত্রু আক্রমণ করলে তুমি এইভাবে উল্টো ফায়ার দিয়ে সেগুলো দূরে হটাই দেবা, শরীরও তাই করে। একটা জীবাণু যখন আমাদেরকে আক্রমণ করে, শরীরও পাল্টা আক্রমণ করে সেই জীবাণুটাকে দূরে সরায় দেয়। কিন্তু এই করোনা ভাইরাসে যদি আক্রমণ করে, যদি কেউ আক্রান্ত হয়ে যায়, তাহলে তার সেই প্রতিরোধ ক্ষমতাটা নষ্ট হয়ে যাবে, তখন সামান্য সর্দি কাশি জ্বর তাতে কাশা। সুতরাং এবং সবসময় পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবেন, আর অহেতুক অপ্রয়োজনে এই করমর্দন করা, হ্যান্ডশেক করা, কোলাকুলি করা, এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করবেন। কারণ প্রত্যেকের শরীরে বিভিন্ন ধরনের জার্ম, বিভিন্ন ধরনের ভাইরাস বা বিভিন্ন ধরনের আমরা উপসর্গ নিয়ে ঘুরে বেড়াই, কে কোথা থেকে আসে, কি অবস্থায় থাকে, এটা আমরা যা সবাই হয়তো ওইভাবে জানি না। সেই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের থাকতে হবে এমনিতেই। তো যাই হোক, আপনারা সবাই সচেতন থাকবেন, সাবধান থাকবেন, যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতি, যে কোনো সমস্যাকে আমরা প্রতিরোধ করার জন্য সবাই মিলে ঐক্যবদ্ধভাবে চেষ্টা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।
ইমাম সাহেবকে বা করোনা ভাইরাস সম্বন্ধে সংক্ষিপ্ত পরিসরে কথা বলার জন্য অনুরোধ করি।
করোনা ভাইরাস আসলে এটা যে কি একটা মারাত্মক ক্ষতিকর, যার হয়েছে সেই জানে এর কষ্ট কি, আর যার না হয়েছে সে অনুভবও করতে পারবে না এটা কি ধরনের একটা ভাইরাস। কিন্তু আমরা এই ধরনের ভাইরাস জানা সত্ত্বেও কিন্তু আমরা সচেতন না যে ভাইরাসটা আমার হবে কিনা এবং কিভাবে চলাফেরা করলে, কিভাবে পবিত্র থাকলে আমি ভাইরাস থেকে মুক্তি থাকতে পারি। যেমন দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভাষায় বলেছেন, আর তুহুর শাতরুল ঈমান, পবিত্রতাই হলো ঈমানের অঙ্গ, পরিষ্কার পরিচ্ছন্নতা এটা হলো ঈমানের অঙ্গ। পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ আদায় করে তো সেক্ষেত্রে দেখা যায় শুধু যে আল্লাহ পাকের বিধান, শুধু যে আল্লাহর হুকুম মানা হয় এটা নয়, বরং আপনার পবিত্রতা থাকা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা, এমনিভাবে বিভিন্ন আবর্জনা এবং বিভিন্ন রোগ ব্যাধি থেকে মুক্তি থাকা যায়।
আমরা মাস্ক কেনার জন্য, মাস্ক যেটা অন টাইম এই যে আমাদের একজন ব্যবহার করেছেন, ও এটা কেনার জন্য পুরো যশোরের প্রত্যেকটা ফার্মেসি, প্রত্যেকটা দোকান আমরা মানে তল্লাশি করে আমরা ক্লান্ত হয়ে গেছি, কিন্তু এই মাস্কটা পাই নাই। আমরা কাপড়ের মাস্ক।